নমস্কার বন্ধুরা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি বাঁকুড়া জেলার যে মল্ল রাজাদের গড় বিষ্ণুপুর শহর, সেই বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী যে মেলা সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা, সেই মেলা প্রাঙ্গণের মূল মঞ্চের সামনে, যে মূল মঞ্চ যদুভট্ট মঞ্চ, সেই মঞ্চের সামনে আমরা এখন উপস্থিত হয়েছি। এই মঞ্চে এখন চলছে শিল্পীদেরকে নিয়ে গানের অনুষ্ঠান এবং আজ সাঁইত্রিশ বৎসর ধরে বিষ্ণুপুর মেলা যে ঐতিহ্য বজায় রেখেছে তা আপনারা দেখতে পাচ্ছেন এবং তার ভিড় চোখে পড়ার মতো। সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই মেলা দেখতে আসেন এবং এই মেলার আনন্দ উপভোগ করেন। এই মেলা বাড়তি যে যোগ হয়েছে, রাজ্য সরকারের সহযোগিতায় এই মেলা আরো পরিপূর্ণতা লাভ করেছে এবং এই মঞ্চ থেকে যেদিকেই তাকাবো সেদিকে শুধু বিভিন্ন ধরনের স্টল, কি নেই এখানে। এখানে সমস্ত ধরনের জিনিস বিক্রি চলছে, জামা কাপড় থেকে শুরু করে শীত বস্ত্র, শীতের ঢাকা থেকে শুরু করে ইলেকট্রনিক্স জিনিস, খাবার, বিভিন্ন ধরনের খাদ্যরসিকদের খাবার তৈরি করে রেখেছে খাদ্যপ্রেমীদের জন্য বিভিন্ন স্টলে দোকানদাররা, এবং তা বেচা কেনা চলছে সুন্দরভাবে। বাচ্চাদের জন্য আছে বিনোদনের সমস্ত জিনিস, যেমন বাচ্চাদের জন্য যে সমস্ত নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলনা, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সমস্ত স্টল, এবং এই স্টলের মধ্যে যারা এসে সেই সমস্ত জিনিস কিনছেন বা দেখছেন তাদেরকে দেখিয়ে বা সেই সমস্ত জিনিস বিক্রি করে দোকানদাররা, অর্থাৎ যারা এখানে এসে এই স্টলে দোকান করেছে তাদের যে খুব ভালোভাবেই চলছে সেটা তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম। এবং রাজ্য সরকারের থেকে যে সমস্ত স্টলগুলো রাখা আছে বিভিন্ন আমাদের এই জেলা ছেড়ে বিভি এই রাজ্যের বিভিন্ন হস্তশিল্পীদের জিনিসপত্র, হস্তশিল্পের যে মানুষ কত নিপুণভাবে কত দক্ষতার সহিত কাজ করে সেই সমস্ত কাজের নিদর্শন আমরা দেখলাম এবং সেই সমস্ত জিনিসও বিক্রি হচ্ছে এখানে। যেমন বাঁকুড়ার টেরাকোটা থেকে শুরু করে যে সমস্ত হাতের গয়না, মেয়েদের বিভিন্ন ধরনের গয়না হাতের তৈরি এবং হস্তশিল্পের শিল্পীদের তৈরি হাতে বোনা তাঁতের শাড়ি থেকে শুরু করে সমস্ত জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই মেলা এবং এই মেলা কমিটি সুন্দরভাবে আয়োজন করেছে এবং মানুষকে সুশৃঙ্খলভাবে এই মেলা দেখার যে ব্যবস্থা করেছে সেটা চোখে পড়ার মতো। এবং প্রশাসন থেকে শুরু করে এই মেলা কমিটি নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে সারা বিষ্ণুপুর শহর জুড়ে মানুষকে খুব সুন্দরভাবে এই মেলা দেখার যে সুযোগ করে দিয়েছেন তার জন্য ধন্যবাদ জানাই বিষ্ণুপুর মেলা কমিটিকে এবং প্রশাসনকে।